লজ্জা করে, আমি তো সমাজে মুখই দেখাইতে পারি না। এর লেগে আমার কেউ জিগাইলে আমি কই যে আমি কামলা দিয়ে খাই, আমার কোনো পোলাপান নাই।
হ্যাঁ, ঠিক এই কথাটাই বলা উচিত প্রত্যেকটা বউ ব্যবসায়ীর বাপ মাদের। But this is our Bangladesh bro, এখানকার বাপ মারা একটু বেশি অ্যাডভান্স, উল্টা পাবলিকদের বলে আমার সন্তানদের একটু সাপোর্ট করেন।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
যাই হোক, আপনি তো একজন সফল বউ ব্যবসায়ীকে জন্ম দিছেন। জন্ম তো আমি দিতে চাই নাই, আসলে ওটা ভুল হয়ে গেছে। দুষ্টা তো আর আমার না, দুষ্টা হইলো ওই ঝড়ের রাইতের ফার্মেসি খোলা ছিল না।
আমারও ঠিক তাই মনে হয়, তা না হলে মানুষের তো নির্লজ্জ ব্যয়া হয় কেমনে?
আসসালামু আলাইকুম বড় ভাই।
তো কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তোমরা যারা ওমর ভাইয়ের ফ্যান আছো তারা কম বেশি সবাই জানো ওমর ভাই নতুন একটা ভিডিও আপলোড দিছে কাপড় ব্লগারদের নিয়ে। সেই ভিডিওর কিছু অস্থির অস্থির পার্ট নিয়ে আজকে আমরা কথা বলবো, তো শুরু করা যাক।
অবশ্যই।
আপনি আমার পাশে বসলেন যে।
আরে সমস্যা নাই, আমি কাপল ব্লগারে বউ না, ভিডিওর বিয়ের জন্য আমি যাত্রার সাথে বসতে পারি, যা ইচ্ছা তাই করতে পারি।
সিনেমার নায়ক নায়িকার স্ক্রিনে এত নষ্টামি করে না যতটা নষ্টামি কাপল ব্লগারের বউরা করে।
আমরা couple blogger, তাই আমাদের সম্মান দিয়া লজ্জা দিবেন না, কারণ আমরা সম্মানের যোগ্যই না।
হুম, কাপল ব্লগারদের সম্মান দিয়ে তাদের লজ্জা দিবেন না, বরঞ্চ রাস্তাঘাটে তাদের দেখলে বাইন অকর্ম বলে গালি দিবেন, কারণ গালির ওরা গালি হিসাবে না আশীর্বাদ হিসাবে নেয়।
আম্মা, খালি আপনারা আমারে পাশে থেকে সাপোর্ট দিছিলেন দেখা আজকে আমি একজন সফল বউ ব্যবসায়ী। পোলাপান নির্লজ্জ হওয়ার পিছনে যে বাবা মার কতটুকু অবদান থাকে, এটা শুধুমাত্র কাপল ব্লগারদের বাবা মারে দেখলেই বোঝা যায়।
এই কথাটা আমি একশো পার্সেন্ট মানি। পোলাপান নির্লজ্জ হওয়ার পিছনে সবচেয়ে বেশি অবদান থাকে কাপল ব্লগারদের বাপ মাদের। কেননা বউয়ের শরীর দেখে টাকা কামায়, সেই টাকাতে বাপ মারে গিফট দেয়, সেই বাপ মায়ের ভিডিওতে আইসা বলে আমার পোলারা সবাই সাপোর্ট করো, বেশি বেশি লাইক কমেন্ট করো।
বেবি, আমাদের এসব ফালতু কন্টেন্ট পাবলিকে এখন আর খায় না, ভিউ কমে গেছে, সাথে ইনকামও। ভিউ বাড়াইতে চাইলে এখন নতুন কোনো নাটক করতে হইব।
সব নাটকই তো আমরা কইরা লাইছি।
এই ফেসবুকে তো ইদানিং ছাড়াছাড়ি নাটক খুব চলতেছে, এটা করলে কেমন হয়?
মারাত্মক আইডিয়া দিছে তো।
কেন জানি মনে হইতেছে বাসটা খাট কাঁপানো couple blogger গো দিল।
জানি না।
ওমর ভাই এক ভিডিওতে ওকে এত বাস দিলেন, বাস একটু কমায় দেওয়ার দরকার ছিল না? এতগুলা বাস ওরা একলগে হজম করতে পারবো?
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
জানি না, পারতেও পারে, couple blogger বইলে কথা, ওদের তো আবার লজ্জা শরম নাই।
এখন কি করার, আমি যেহেতু বেহায়া হয়েছি, আমার বউ তো আমার মতো বেহায়া হইব। আর এখন আমি শিলারে নিয়ে মেডিকেলে যাবো আলট্রাসাউন্ড করাইতে। আর এই ভিডিওতে যদি এক হাজার কমেন্ট হয় তাহলে আমি আপনাদেরকে জানামু এই বাচ্চার বাবা কেডা।
এক হাজার কমেন্ট হলে বাচ্চার বাবার নাম কইব, দশ হাজার কমেন্ট হলে বাচ্চার নাম কইব, আর পঞ্চাশ হাজার কমেন্ট হলে বাচ্চার চেহারা দেখাইব। এখন কত হইতেছে গিয়া বড় হইয়া বাচ্চা বাবা মার পরিচয় দিব কি? আমরা যারা গরিব ফ্যামিলিতে বিলং করি তারা তো বলতে পারো আমার বাবা একজন কৃষক, আমার বাবা একজন রিক্সা চালক। কিন্তু তোদের সন্তান বড় হয়ে কি বলবো, আমার বাবা একজন বউ ব্যবসায়ী?
বাবা আপনি কিছু একটা করেন।
তুই কান্দিস না বচ্চ, এখনই আমি তোর পোলার ভবিষ্যৎ দেখতাছি। I am back, দিমু এবার couple blogger করে ঠেক।
বিশেষ করে গাইস পুরো ভিডিওতে আমার এই পার্টটুকু সবচেয়ে বেশি ভালো লাগছে। I am back দিমু couple blogger গো ঠেক।
আর কাকা, আমাকে অসময় টিভি আপনার ইন্টারভিউ খুবই খুশি, তাই তারা নেক্সট ইন্টারভিউর জন্য আপনারে বাংলাদেশের একজন বিখ্যাত টয়লেট ব্লগারের কাছে পাঠাইবো।
গাইস তোমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝা গেছো নেক্সট বাসটা কারে দিব, বাংলাদেশের নাম্বার ওয়ান টয়লেট ব্লগার ওরফে রাকিব হোসেনকে।
আমরা couple blogger, আমাকে লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিও একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।